মোহিনীমোহন গঙ্গোপাধ্যায়ের একটি আঞ্চলিক কবিতা। দমে জাড় লাগছে হে, দমে জাড় লাগছে হে। ই বছর হুলহুল্লা জাড়ে কুঁকড়াই যাচ্ছে শরীর। কাঁথা নাই, বিছানা নাই, পরনে কোনো টেনা নাই, উদাম গায়ে হু হু কইরে কাঁপা। সকাল থেকে সন্ধ্যা তক শালা বাতাস হুড় কইরে এক লাগাড়ে বইছে তো বইছেই। টক দু জিরান নাই হে। জাড়ে দাঁত খটখট, বাগা ভেলকি লাগাই দিলে ঠেকাই উঠছে উকুলির মাইতর গলার পাড়া। দমে জাড় লাগছে হে। কাজ নাই, কম্ম নাই, ধান ঝাড়িবার তাড়া নাই, হাঁটু মুড়ে টুরটুর কইরে কাঁপতে থাকা, মাঝে মধ্যে চুটি বানায় টানা, খুক খুক কইরে শুকনা কাশি গলা থেকে বাইরাই আসে। ভুরসি যাইলে আগুন পুয়ালেও সুয়াস্তি নাই, চামড়া ফাটায় হাড়ের ভিতর সীমাই যাচ্ছে হাওয়া। বাবুদের এখন পৌষ মাস গো, গায়ের উপর দামি দামি শাল উঠছে, ইস্ত্রি করা দেবদেবিয়া সব জামা কাপড়, ডিউটি সাইরে ঘরকে ফিরলে দেবতার পাড়া লাগে। উহাদের পাকিট ভর্তি টাকা আছে, খামার জুড়ে ধান, পুকুরে মাছ। আহা, কি সুখের কপাল গো! হামদের বড়া সর্বনাশ, বাঁশ পড়েছে ঘাড়ে। এই সমতেই এখান ছেঁচান টুসটুসালু মকর সাঁকরাইতের পরব, গড়গড়িয়া আর আইসকা পিঠার হুমদুমি। লে, কি করবি কর, চাল পয়সা থাকে তো খা, না হইলে বেটটো ফাইরে মর। পাঁজি খুলে দেখ ন, সংক্রান্তিটো হাবুড়ে আইলিও, মাত্র আর পাঁচটো দিন বাকি। ছিড়া পিলার লইতুন লইতুন জামা কাপড় পিরান চাই, ডগডগিয়া লাল পেড়া শাড়ি লিবেক বউ। বলি, ধারমা ধুলুক ধুসুর গায়ে, উটো মানায় নকি? বউ, মঙ্গলবার হাটে যাইয়ে দেইকে শুনে কিনে আনার পয়সা কোথায়? বাবুর জমির রেকর্ড করা বর্গা চাষ আমিই ছিলাম। মাথার ঘাম পায়ে ফেলে রুইয়েছিলাম। আমঢাড়ের 5-5 বিঘা জমি, সেই জমিতে হলুদ বর্ণ ধান চৈখ জুড়াইতো, বুক জুড়াইতো। আহা গো, সে ধান আর ঘরকে আনতে হইল নাই। বাবুরা সব লেলাই দিলেক পুষা কুকুর, লে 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 হুর লে। কাঁসবাড় আর টাঙ্গি লিয়ে শ তিন চার তাগড়া জুয়ান মরদ আইসে ক্ষেতের ধান সব কাইটে লিলেক। হাঁকে বললেক, জমি হামদের, খবরদার কেউ আসবি নাই, যে আসবি মরতে আসবি, এক টাঙ্গিতেই খতম করব জান। সবাই বলল ঝাড়খণ্ডী। তো হে বাপ, আমরাও না গরিব লোকের ছা বটি, হামদের উপর উহাদের এত রাগ কেনে? দুমুঠা খাইতে পাবো বলেই ন চাষ কইরেছিলি। আজকা আইসে সব ধান লিলেক লুইটে, ভাবলে কত মরদের বেটা মরদ বটে। বড় লোকগুলানের কথা শুনে বিনা দোষে মারপিট, গরিব লোকের ধান লুট। মনে টুকুন ভাবে দেখলেক নাই, কি করতে করলেক টটকি। ছি, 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 উহাদের শরম নাই। গরিবে গরিবে লড়াই, বড় লোকের খামারে তুলছে ধান। আমরাও নো বাঘের বাচ্চা বটি, থাকিব কি আর ইঁদুর গাঁড়ের সীমায়? দমে জাড় লাগছে হে, গায়ে টুকচা উড়না নাই, ঘরের ভাতের চাল নাই, দাদন খুঁজলেও সা গাঁত ঘুরে খালি হাতে শুকনা মুখে ঘরকে ফিরে আসা। এই পৌষে মকর পরব বুকে দমতম দাগা দিলেক, চতুরপাড়া হয়ে গেলম, কোনো কথাই শুনছি নাইকো। ছিলার মাথার দিব্যি কইরে ইখন থাইকে বলে দিলাম, ঝাড়খণ্ডী কেনে ধান লুট করতে যারাই আসুক ন, খেতেই তাদেরকে পুইতে দিব, ঘরে ফিরে যাইতে আর দিচ্ছি নাই। এক পৌষে জাড় যাবেক নাই হে, আসছে পৌষে ফসল লুটের বদলা চাই, বদলা চাই, বদলা চাই।